একদিন চিকু বাসায় ফিরছিল, আর বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। আর এইদিকে সন্ধ্যা হয়ে যাওয়ায় আর জঙ্গলের ভেতর থেকে অনেক ভয়ঙ্কর আওয়াজ আসছিল, যা শুনে চিকু অনেক ভয় পাচ্ছিল। আর একটু সামনে যেতেই গিয়ে দেখে সেখানে দুই লেজওয়ালা একটি কুমির, আর সেই কুমিরের চেহারাও ছিল অনেক ভয়ঙ্কর, কারণ সন্ধ্যার পর এই পথ দিয়ে যেই যেত কুমির তাকে ধরে ধরে খেয়ে ফেলতো। আর এর কারণ হলো কুমিরটি ছিল অনেক ক্ষুধার্ত, আর কুমিরের দাঁতগুলো ছিল অনেক ধারালো। এরপর কুমিরটিকে দেখে চিকু দাঁড়িয়ে যায়, আর কুমিরটি বলতে থাকে, এই চিকু, তুমি যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে, আর তা না হলে আমি তোমাকে এখানেই চিবিয়ে খেয়ে ফেলবো। দুই লেজওয়ালা কুমিরের কথা শুনে চিকু মনে মনে খুশি হয়ে যায়। এরপর দুই লেজওয়ালা কুমির তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন চুড়ি হাতে পড়ে না? তো ছোট বন্ধুরা, বলো তো এই সঠিক উত্তরটি কি হবে? এই প্রশ্ন শুনে এরপর চিকু ভাবতে থাকে, আর ভাবতে ভাবতে সে সঠিক উত্তরটি দিয়ে দেয়। এর সঠিক উত্তর হলো ভাঙা চুড়ি। এরপর দুই লেজওয়ালা কুমির তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এই সঠিক উত্তরটি কি হবে? এই সঠিক উত্তর হলো টিনের চাল। টিনের চালে জল থাকে না, কিন্তু জলের মতো অনেক ঢেউ থাকে। চিকু দুই লেজওয়ালা কুমিরের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর দুই লেজওয়ালা কুমির তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, পাখির রাজা কোন পাখিকে বলা হয়? তো ছোট্ট বন্ধুরা, বলো তো এই সঠিক উত্তরটা কি হবে? এই সঠিক উত্তর হলো ঈগল। এরপর চিকু তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়, আর কুমির তাকে ছেড়ে দেয়, আর চিকু বাসায় ফিরে যায়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের সঙ্গেই থাকো।